অধিকাংশ পড়ালেখা আমাদের কোনো কাজে আসে না, একথা সত্য। তারপরে আমরা কেন পড়ালেখা করি? এ প্রশ্নের খুব সুন্দর একটা জবাব একজন প্রফেসরের মুখে শুনেছিলাম। উনি বলেছিলেন, গণিত বইয়ের অনুশীলনী থেকে সমাধান করা অঙ্ক আমাদের বাস্তব জীবনের সমস্যা সমাধানে খুব বেশি কাজে লাগে না, কিন্তু যে প্রক্রিয়ার মাঝে প্রক্রিয়ার মাধ্যমে আমরা সমস্যা সমাধান করি সেটা আমাদের কল্পনা শক্তিকে শানিত করে, আমাদের চিন্তাকে নিয়মবদ্ধ করে। তাই পরীক্ষার খাতায় উত্তর মেলানোর চেয়ে একটা সমস্যা নিয়ে চিন্তা করা অনেক বেশি দরকারি। লেখাপড়ারও খাদ্য গ্রহণের মতো, একজন সাধারণ মানুষ দিনে এক থেকে দেড় কেজি খাবার খায়, বছরে যা প্রায় আধা টনের কাছাকাছি, অথচ এর অধিকাংশই বর্জ্য হিসেবে শরীর থেকে বের হয়ে যায়, কিন্তু নির্যাসটুকু শরীরে পুষ্টি যোগায়। একইভাবে জীবনে পড়া অসংখ্য বই, টপিক, সাবজেক্ট থেকে ছেঁকে নেওয়া নির্যাসটুকুই জ্ঞান, শরীরকে টিকিয়ে রাখে পুষ্টি আর মনকে টিকিয়ে রাখে জ্ঞান। সো এরকম একটা স্ট্যাটাস রিসেন্টলি অনেক ভাইরাল হলো, আমিও দেখলাম, আমিও শেয়ার দিয়েছিলাম, এবং আমার একটা ছোট ভাই দিগ্বিজয় আমাকে বলতেছিল যে এটা নিয়ে আমি যাতে একটা ভিডিও বানাই। সো আমার কাছে মনে হলো যে লেখাপড়া এই ব্যাপারটা নিয়ে আসলে ইদানিংকালে একটা ডিবেট শুরু হয়েছে, যেটা খুব দুঃখজনক আমার কাছে মনে হয়, because যে জিনিসটা যুগ যুগ ধরে চলে আসছে সেই জিনিসটা হঠাৎ করে কেন অবসলিট হয়ে যাবে, এটাই তো একটা ফার্স্ট হিউম্যান কোয়েশ্চেন হওয়া উচিত। সো আমি যদি লেখাপড়া নিয়ে আমার দু একটা টেক বলি, যেমন আমি টুয়েলভ পর্যন্ত সায়েন্সে পড়ার পরে এরপরে বিবিএ পড়তে আসি। সো এখন খুব মানে ওইভাবে চিন্তা করতে গেলে দেখা যাবে যে সায়েন্স পড়ে বিবিএ পড়াটার অর্থ হচ্ছে সায়েন্সে যে আমি পড়ছি ওইটার কোনো কাজই লাগ কাজেই আর লাগলো না আমার সায়েন্স পড়াটা সারা জীবনে, তাই না? কিন্তু বাস্তব ব্যাপারটা হচ্ছে টুয়েলভ পর্যন্ত সায়েন্স পড়ে আমি যা শিখছি সেটা আমার বাস্তব জীবন অনেক ক্ষেত্রে হয় প্রত্যক্ষ আর না হলে পরোক্ষভাবে কাজে লাগে। কিচ্ছু না হলেও আমি এটাকে এভাবে দেখি যে আমার যদি কোনো ফিউচার জেনারেশন আল্লাহ আমাকে কখনো দেয়, তাদেরকে যে বেসিক শেখানো বা জীবনে চলার পথে যে বেসিক কোয়েশ্চেনের অ্যান্সারগুলো আমার থাকা উচিত অ্যাজ এ হিউম্যান বিং, সেটা আমার সায়েন্সের মাধ্যমে আসছে। যেমন আমাদের পরিপাকতন্ত্র কীভাবে কাজ করে, আমার যদি এখন হঠাৎ করে পেটে গ্যাস হয়, যদি আমার হঠাৎ করে আলসার হয়, এটা কি কারণে হলো, এটার বেসিক নলেজটা আমার থাকা উচিত। অ্যাডভান্স অবশ্যই আমি ডক্টর বা এক্সপার্টের কাছ থেকে শুনবো। সো আমার কাছে মনে হয় যে টুয়েলভ পর্যন্ত বা এলিমেন্টারি যে লেখাপড়াটা, এই লেখাপড়াটা কখনো এই কারণে না যে ওই যে অর্ধেক কাজ করে শ্রমিকরা চলে গেল, আপনার শ্রমিক অর্ধেক কাজ করে চলে যাবে, এই কারণে আপনার ওই দিন কিভাবে কত টাকার ইনভেস্টমেন্ট লস গেল বা বাকিদেরকে দিয়ে কিভাবে কাজ করাবেন সেটা ফিগার আউট করার জন্য সেই সৈনিকের সরি সেই শ্রমিকের অঙ্কটার মেমোরি আপনার কাজে লাগবে, not at all. কিন্তু এই যে মানে থাকে না ঐকিক নিয়মের যে ব্যাপারটা, যে আমার কাছে এখন যা আছে সেটাকে আমি কিভাবে বাকি রিসোর্সের মাধ্যমে কাজে লাগাইতে পারি, এটা কিন্তু আমাদের বাস্তব জীবনের অনেক কিছুর সাথে যায়। তো আমরা যেসব পাটিগণিত করছি, যেসব বীজগণিত করছি, ওই এক্স্যাক্ট সিনারিওটা আমাদের লাইফে হয়তো কাজে লাগে না, কিন্তু ওই যে থট প্রসেসটা ওইটা আমাকে কাজে লাগে। ওই যে মাথা খাটাইছি যে ওই অঙ্কটার পিছনে, আমার ব্রেনটা যে শানিত হয়েছে, আরো বেটার হয়েছে, আরো অনেক বেশি বলা যায় যে এফিশিয়েন্ট হয়েছে, সেই এফিশিয়েন্ট ব্রেনটাকে আমি এখন আমার বিজনেস প্রসেসে বা চাকরি করতে গেলে কাজে লাগাতে পারি। সো লেখাপড়া ওয়াজ নেভার এ টুল যেটার কারণে আপনি এক্স্যাক্ট যেটাই পড়ছেন ওই জিনিসটা আরেকটা জায়গায় গিয়ে টেমপ্লেট আকার ওই জিনিসটা বসায় দেবেন, যে আপনি সায়েন্স পড়ছেন, এবার আপনাকে একটা সায়েন্টিস্টই হইতে হবে to make a good justice of that মানে years of that effort, not really. But আপনি যেভাবে চিন্তা করা শিখছেন সায়েন্স পড়ার মাধ্যমে, আপনার লাইফে নতুন নতুন যে পিওভিগুলো অ্যাড হয়েছে, আপনার মস্তিষ্ক, আপনার চিন্তা ভাবনা যে শানিত হয়েছে, ওইটা আপনাকে লাইফে অন্য কোনোভাবে ইয়া করবে। যেমন এখন আমি প্রতিদিন চেষ্টা করি পড়াশোনা করার, যেমন আর্টিকেলস পড়ি, ব্লগস পড়ি, বই পড়ি, পিডিএফ এবং নন পিডিএফ মানে ফিজিক্যাল বই বা হার্ড কপি যেটাকে বলে, ইউটিউব ভিডিওস দেখি। আমাকে এখন কেউ পড়াশোনা করতে বলে না, আমার পড়াশোনা নিয়ে কোনো রকমের কোনো বাধ্যবাধকতা নাই। মানে আমি যদি একদম জিরো পড়াশোনাও করি তাও হচ্ছে আমাকে কেউ কিছু বলবে না, কোনোদিনও বলবে না তুমি কেন এটা পড়ো না। কিন্তু এটা আমার মনের আকাঙ্ক্ষা থেকে আমি পড়াশোনাটা করি। যে আমি রিসেন্টলি একটা বই পড়ি যেটা ডেইলি স্টোইক নাম, সো এখান থেকে আমি স্টোইসিজম এই ব্যাপারটা নিয়ে অনেক কিছু জানতেছি এবং সেগুলোকে অ্যাপ্লাই করা শিখি। স্টোইসিজম কিভাবে একটা লাইফ চেঞ্জিং মেথড হয়ে উঠছে যুগ যুগ, মানে যুগ যুগ তো বলাটা ভুল হবে, শতকের পর শতক ধরে। এই জিনিসটা জানার আগ্রহ থেকে স্টোইসিজমের বই পড়া, সেটাকে অ্যাপ্লাই করে লাইফে আর একটু লাইফটাকে একটু বেটার ওয়েতে নেওয়া, এটা হচ্ছে আমার এই পড়াশোনার একটা মানে একটা উদ্দেশ্য এই স্টোইসিজমের পড়াশোনার পিছনে যদি আমি বলি। সো ঠিক সেমভাবে লেখাপড়াকে কখনো এভাবে নেবেন না যদি আপনি এখনো লেখাপড়ার মধ্যে থাকেন যে এক্স্যাক্ট এটাই আমার কোনো জায়গায় ফেলতে হবে, যেটা আমরা প্রায় বলি এই জিনিস আমার জীবনে কোন কাজে লাগছে, কোনো কাজেই লাগে না, এটা বলে আমরা অনেক অনেক সময় কুল হইতে চাই, বাট এই জিনিসটা কাজে লাগবে না, এটাই হয়তো স্বাভাবিক ছিল। সো লেখাপড়া ডেফিনেটলি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা হইতে পারে যে অনেক ক্ষেত্রে এমন কিছু পড়াচ্ছে যেটা হয়তো আপনার একদমই মন বসতেছে না বা যেটা হয়তো আপনার সাথে একদমই যায় না, এজন্য ওই ওয়েটা বেটার যে যেই জিনিসটা পড়তে ভালো লাগে ওইটাতেই লাইফে সেট করা। যেমন আমি ক্লাস ইলেভেনে থাকতে শিওর হয়ে গেছিলাম যে আমি বিজনেস পড়বো। সো ভালো লাগে এই জিনিস পড়লে আপনার লাইফের হাফ অফ the energy আমার কাছে মনে হয় সেভ হয়। আর যখন আপনি বুঝতেছেন যে আপনি যে লেখাপড়ার লাইনে আছেন সেইখানের যে পরবর্তী স্টেপ, সেখানে আপনার সিজিপিএ মানে লেখাপড়ার যে মানদণ্ড ওইটা খুব বেশি জাস্টিস করবে না, আপনার অন্যান্য কাজকাম করে যেতে হবে, তখন বেটার অন্যান্য কাজকাম করা। যেমন আমি ইউনিভার্সিটি লাইফে পড়াশোনা মোটামুটি করতাম, হান্ড্রেড পার্সেন্ট করতাম না, বাকি টাইমটা আমি এক্সট্রা কারিকুলার দিতাম, কারণ আমি জানতাম বিবিএ ডিগ্রি নিয়ে বের হওয়ার পর যেহেতু আমি টিচার হওয়া বা ওই টাইপের একাডেমিশিয়ান হওয়ার আমার প্ল্যান নেই, আমার B B A degree C G P A is not the only thing that will save me, এর পাশাপাশি আমার অন্যান্য এক্সট্রা কারিকুলার অ্যান্ড কারিকুলার থাকা লাগবে। সো আমি লেখাপড়াটাকে ওই রকম অ্যাটেনশন দিতাম, জাস্টিফাইড একটা অ্যাটেনশন, বাকি কাজটাকে অন্য কিছু করতাম, বাট এমন না যে বাকি কাজটা আমি ঘুমাইতাম। সো ব্যালেন্স একটা ব্যাপার, লেখাপড়ার রিয়েল মিনিংটা বোঝা একটা ব্যাপার, এবং যেটা পড়তে ভালো লাগে সেটার সাথে লাইফের গোলগুলো অ্যালাইন করাটাও একটা ব্যাপার। সো I hope এখান থেকে আপনার কোনো একটা কিছু উপকারে আসতে পারে। সো ইয়া, পড়াশোনা is a must.